আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। নতুন স্পেশাল একবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন নিয়ে, দামি দামি সুন্দর সুন্দর প্রিমিয়াম কটনের ড্রেস, যেগুলো আঠারোশো দুই হাজার টাকার একবারে প্রিমিয়াম কটনের ড্রেস, যেটা ফুল খানদানি প্রিন্ট প্লাস রয়েছে ম্যাচিং সুতো, গোল্ড কপার সিকোয়েন্স উপরে কাজ করা এই খানদানি ড্রেস, যেটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে মাত্র এক হাজার টাকায়। ওরে মাশাল্লাহ, একবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের মধ্যে খানদানি প্রিন্ট, খানদানি প্রিন্ট করা, একবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের মধ্যে খানদানি প্রিন্ট প্লাস মাঝখানে লেয়ারটা কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি সুতোর উপরে রয়েছে, সিকোয়েন্সের উপরে কাজ করা, সাইডে কিন্তু খুব সুন্দর কপার করা আছে। আর এটার ব্যাক সাইডটা দেখেন কত অসাধারণ, মাশাল্লাহ। এই যে গরমের জন্য আরামদায়ক বেস্ট ড্রেস এবং স্লিভসের কাপড়ের টোটালি আলাদা। আর এই দামি দামি খানদানি ড্রেসগুলো আপনারা পাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে মাত্র এক হাজার টাকা। দোপাট্টা দেখলে মনটা ভরে যাবে, কত সুন্দর স্ট্যান্ডার্ড, কত সুন্দর বেস্ট দোপাট্টা। একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল ভাইরাল অফারে। এটার দোপাট্টা দেখেন তো, এটার দোপাট্টা দেখেন, খুব সুন্দর ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে একটা দোপাট্টা পাচ্ছেন, যেটা নামাজে প্রিমিয়াম কটনের দোপাট্টা। আর এত সুন্দর দামি দামি এই ভাইরাল ড্রেস আপনারা হাজার টাকায় পাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। ওরে মার্শাল, এটা কি লাইট শাইনিং ম্যাজেন্টা কালার। সাইডের কপারটা দেখেন খানদানি প্রিন্ট, মাঝখানে লেয়ারটা খানদানি প্রিন্ট, মাঝখানে কপারটা ফুল রয়েছে, যেটা একবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুতার উপরে কাজ করা প্লাস সিকোয়েন্সের উপরে কাজ করা। আর এই দামি দামি ড্রেস, যেটার প্যান্টটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, যেটা কটনের একটা প্যান্ট পাচ্ছেন। ওরে মার্শাল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তা এত দামি ড্রেস, কিভাবে সম্ভব? দেখেন একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছি স্পেশাল অফার, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যার যেটা প্রয়োজন আমি বলবো যে আমাদের ক্যাপশনের নাম্বারগুলো আছে, অর্ডার করে নিতে পারেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এটা রয়েছে সুন্দর একটা ডিপ সি গ্রিন কালার, এটা রয়েছে ম্যাচিং সুতো, ম্যাচিং সিকোয়েন্স। আর এই যে বেস্ট কোয়ালিটিফুল ড্রেস, ডিজাইনার ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র হাজার টাকায়। এটার ইয়োকের কপারটা কিন্তু খুবই সুন্দর শাইনিং, আর এতটা গ্যাটাফুল, এগুলোর লেথ গ্রোথ পাচ্ছেন আশি প্লাস হান্ড্রেড, আর প্যান্টটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের একটা প্যান্ট পাচ্ছেন। আর দোপাট্টাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যেটা নামাজি বড় একটা সুন্দর দোপাট্টা। ওরে মাশাল্লাহ, এত সস্তায় এত দামি এত সুন্দর ড্রেসগুলো, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। অসাধারণ, ওরে মাশাল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তায় এত সুন্দর এত আপডেট কালেকশনগুলো, প্রত্যেকটা দামি দামি এই ফ্লাওয়ার, এত সুন্দর ক্লাসিক, এত সুন্দর প্রিমিয়াম কটনের এই যে আপডেট ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র এক হাজার এক হাজার টাকায়। আর এটা রয়েছে চকলেট কালারের মধ্যে অরেঞ্জ কালার কম্বিনেশন, দেখেন কালার দেখেন কি সুন্দর খানদানি ড্রেস, কিভাবে সম্ভব মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়। কোয়ালিটি দেখেন কত সুন্দর পেটানো কাজ করা, মাত্র এক হাজার টাকা। তো সবাই চলে আসবেন, আল্লাহ হাফেজ।